হ্যালো, কী অবস্থা তোমাদের সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সবার প্রিপারেশন খুব ভালোভাবেই নিচ্ছ। তো এখন আসলে সবগুলো ইউনিভার্সিটির সার্কুলার অলরেডি দেওয়া শুরু হয়ে গেছে। বিশেষ করে ঢাকা ইউনিভার্সিটি অলরেডি সার্কুলার দিয়েও দিচ্ছে এবং কোন ইউনিটে কত তারিখে পরীক্ষা হবে সেটাও তারা ফিক্সড করে ফেলছে অলরেডি। তো তোমাদের হাতে বেশি কিন্তু সময় নেই খুব একটা। তো তোমাদের এই সময়টা হচ্ছে সবচেয়ে একটা ইম্পর্টেন্ট সময়, কারণ এই সময়টাকে যারা ভালোভাবে ইউটিলাইজ করতে পারবে বা ভালোভাবে ব্যবহার করতে পারবে তারাই আসলে লাইফে সফল হতে পারবা। যাদের স্বপ্ন থাকে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়বে বা বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়, আমি বিশেষ করে ঢাকা ইউনিভার্সিটির কথাই বলতেছি কারণ ঢাকা ইউনিভার্সিটিতে সবারই স্বপ্ন থাকে। আর প্রথমেই যেহেতু এখানে এক্সাম হয় আর বাংলাদেশের নাম্বার ওয়ান ইউনিভার্সিটি তো আসলে ঢাকা ইউনিভার্সিটি। তো আমি একটা ভিডিও বানাইছিলাম যেখানে বলছিলাম যে তোমরা বাংলার প্রিপারেশনটা কীভাবে নিবে। তো অনেকেই আবার জানতে চাইছো যে তোমরা ইংলিশের প্রিপারেশনটা কীভাবে নিবে সেটা নিয়ে একটা ভিডিও বানানোর জন্য। তাই তোমাদের জন্য আমি আসলে ইংরেজির জন্য কীভাবে প্রিপারেশনটা নিবা সেটার জন্য আজকে এই ভিডিওটা বানাচ্ছি। তো আমি যে কথাগুলো বলবো সেগুলো যদি তোমরা মেনে চলো তাহলে আশা করি তোমাদের ইংরেজি নিয়ে যে ভয় বা ইংরেজি নিয়ে যে ভয় পাওয়া বা ঝামেলা সেটা আর থাকবে না। তো ইংরেজি সাবজেক্টটা কীভাবে শুরু করবা? তো যে কোনো প্রিপারেশন শুরু করার আগে তোমাকে যেই বিষয়টা সবার প্রথমে দেখা উচিত সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রিভিয়াস ইয়ারে যে প্রশ্নগুলো থাকে বা কোশ্চেনগুলো থাকে সেগুলো একটু তোমার অ্যানালাইসিস করতে হবে। আর বিশেষ করে আমি যদি মানবিক স্টুডেন্টদের জন্য বলি যে তোমরা যদি প্রিভিয়াস কয়েকটা ইয়ার কোশ্চেন্স দেখো তাহলে দেখতে পাবা যে ম্যাক্সিমাম কোশ্চেন চলে আসে হচ্ছে তোমাদের যে এইচএসসিতে তোমরা যে টেক্সট বইটা পড়ো সেটা সেটা থেকেই হয়ে থাকে, নাইনটি পার্সেন্ট বলা চলে। মাঝে মাঝে তো সবচেয়ে ওখান থেকেই বেশি আসে আসলে। তো যারা মানবিকের স্টুডেন্ট তারা ইংরেজি ভালো করার জন্য হচ্ছে তোমাদের মেইন ফার্স্টে হচ্ছে তোমাদের ইংরেজির যে তোমরা ইন্টারমিডিয়েটে যেই বইটা পড়ে আসো সেই বইটা ভালোভাবেই তোমাদের সিলেবাস ধরে ধরে পড়বা। অনেকে আবার বলতে পারো যে তাহলে কি আমরা টোটাল বইটাই পড়বো? না, আপাতত তোমাদের শর্ট সিলেবাসে যেই যেই চ্যাপ্টারগুলো ছিল, যেই যেই টপিকগুলো ছিল সেগুলোকে খুব ভালো করেই শেষ করতে হবে। আর এই টপিকগুলো শেষ করলেই হয়ে যাবে আশা করি। আর ঢাকা ইউনিভার্সিটি সবসময় ফলো করে হচ্ছে ইন্টারমিডিয়েটের যেই সিলেবাসটা তোমরা পড়ে এসেছো সেই সিলেবাসটা অনুসারে এই কোশ্চেন করার জন্য। তো এই জায়গাটায় তোমরা ফার্স্টে তোমাদের ওই টেক্সট বইটাকে ভালো করেই শেষ করতে হবে এবং প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো দেখবা যে কোন জায়গা থেকে আসলে বেশি বেশি কোশ্চেন আসতেছে, সেই জায়গাগুলো ধরে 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 তোমাকে প্র্যাকটিস করতে হবে। এবং বেশি বেশি প্র্যাকটিস করার কারণে তোমার ইংরেজির প্রতি যে একটা ভীতি বা একটা ভয় ছিল সেটা আর থাকবে না। আর ইতিমধ্যেই ঢাকা ইউনিভার্সিটি সার্কুলারে তোমাদের কী কী টপিকের উপর কোশ্চেন আসবে বা কী কী টপিকগুলো আসতে পারে সেটা নিয়ে তারা অলরেডি তাদের একটা নোটিশে জানাই দিচ্ছে। ওই নোটিশটা তোমরা খুব ভালো করে খেয়াল করবা। ওখানে বলাই থাকে যে ইন্টারমিডিয়েটের বই আলোকে আসলে কোশ্চেনটা করা হবে। তো এটা হচ্ছে মানবিকের স্টুডেন্টদের জন্য। আর যারা কমার্সের স্টুডেন্ট তাদের আসলে গ্রামাটিক্যাল পার্ট থেকে বেশি প্রশ্ন আসে, তার কারণে হচ্ছে তাদের বেসিক যে গ্রামারের যে কনসেপ্টগুলো, যেগুলো টপিক থেকে বারবার কোশ্চেন হয়, সেই টপিকগুলো ধরে ধরে পড়বা। আর তোমরা বুঝতেই পারবা যে যেই টপিকগুলো বেশি বেশি ইম্পর্টেন্ট। যেমন আমি কয়েকটা সিলেক্টেড ইম্পর্টেন্ট টপিক বলি যেগুলো থেকে বারবার আসলে কোশ্চেন হয়েই থাকে। যেমন রাইট ফর্ম ভার্বস থেকে বারবার কোশ্চেন হয়েই থাকে, পজিটিভ ভার্ব, ন্যারেশনস, এই টপিকগুলো যেগুলো হচ্ছে তোমাকে পার্টস অফ স্পিচ আইডেন্টিফাই করা, কিছু কিছু টপিকস থাকে যেগুলো থেকে প্রত্যেক বছর আসলে কোশ্চেন করেই থাকে। তো এই টপিকগুলো তোমাদের ধরে ধরে গ্রামারের জন্য প্র্যাকটিস করতে হবে। তো গ্রামারের জন্য বাজারে যে কোনো বই তোমরা প্র্যাকটিস করার জন্য নিয়ে নিতে পারো, অথবা আমি সাজেস্ট করতে পারি একটা বই, সেটা হচ্ছে পিসি দাসের যে বইটা, সেটা তোমরা পড়ে দেখতে পারো, বা তোমরা টফেল, এই বইগুলো একটু দেখলে তোমাদের বেসিক গ্রামারের যে কনসেপ্টগুলো সেগুলো আশা করি ক্লিয়ার হয়ে যাবে। আরেকটা যে ইম্পর্ট্যান্ট বিষয় সেটা হচ্ছে ভোকাবুলারি। অনেকে আসলে ভোকাবুলারিকে দেখে ভয় পায়। আসলে ভোকাবুলারি তো আসলে শেষ নেই, তো ইংলিশ তো আসলে একটা ল্যাঙ্গুয়েজ, তো এখানে আসলে ভোকাবুলারি শেষ নেই। আর ভোকাবুলারি এত বেশি মুখস্থ করাও আসলে পসিবল না। তুমি কি করবা, আমি ভোকাবুলারির জন্য যে বইটা সাজেস্ট করব সেটা হচ্ছে সাইফুরস স্টুডেন্ট ভোকাবুলারি। সেই বইটা প্রত্যেক দিন অন্তত কিছু কিছু ভোকাবুলারি জাস্ট পড়ার চেষ্টা করবা। এটা মেমোরাইজ করার কিছু নাই। আর এখানে মেমোরাইজ করলেও আসলে ওইভাবে মানুষের মনেও থাকবে না, কারণ এইভাবে আসলে মুখস্থ করে পড়াশোনা হয় না। তো অনেকেই বলে যে এটাকে মুখস্থ করতে হবে, আমি বলি না, এটা মুখস্থ করার দরকার নেই। জাস্ট তোমরা প্রত্যেক দিন তোমাদের পড়াশোনার ফাঁকে ফাঁকে একটু চোখ বুলায়ে ভোকাবুলারিগুলো কিছু কিছু পার্ট আসলে দেখে নিবা, তাহলে আশা করি তোমাদের এই মুখস্থ পার্টটাও ক্লিয়ার হয়ে যাবে। আর যেই কথাটা আমি বারবার বলি সেটা হচ্ছে তোমাদের মেইন বইটা খুব ভালো করেই পড়তে হবে। মেইন বইয়ের আসলে বিকল্প নেই। এখানে যেই যেই টপিকগুলো থাকে তোমরা সেই টপিকগুলো খুব ভালো করেই ধরে ধরে পড়বা। যেমন প্রত্যেকটা প্যাসেজ ইম্পর্টেন্ট, নেলসন ম্যান্ডেলা, তারপরে তোমাদের বইয়ে যা যা প্যাসেজগুলো দেওয়া আছে সবগুলো প্যাসেজ একটু ভালো করে পড়বা। আর পড়লে ওই জায়গায় তোমাদের বইয়ে যেই ভোকাবুলারিগুলো দেওয়া থাকে বা ওই প্যাসেজগুলোর আন্ডারে যেই ভোকাবুলারিগুলো পড়ে সেইগুলো আসলে ওই জায়গায় থেকেই নেওয়া হয় মূলত। আর রিটেন পার্টটার জন্য তোমরা বেশি বেশি করে প্র্যাকটিস করবা। তোমরা বাজার থেকে যে কোনো একটা মডেল টেস্ট কিনে অথবা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো, আর যারা কোচিংয়ে ভর্তি আছো তারা তো ওইখান থেকে আসলে তোমাদের এক্সাম দেওয়ার কারণে তোমাদের আসলে ওইভাবে একটা প্র্যাকটিস হয়ে যাবে। আর যারা বাসায় বসে মানে বাসায় আসো, তারা কোচিং করতে যাওনি, তাদের জন্য আমি যেটা বলবো সেটা হচ্ছে তোমরা একটা মডেল টেস্ট কিনে নিতে পারো, সেখান থেকে তোমরা প্র্যাকটিস করতে হবে। আর এইখানে হচ্ছে সবচেয়ে যে ইম্পর্টেন্ট যে ফ্যাক্টরটা, এখানে হচ্ছে টাইম ম্যানেজমেন্টটাকে তোমার ঠিক করতে হবে, কারণ এখানে আসলে টাইম খুব শর্ট পাওয়া যায় আর লিখতে হয় অনেক বেশি। তোমরা তো আসলে এই পরীক্ষাগুলো দিয়ে অভ্যস্ত না, আর সবাই সেম যদিও, কিন্তু তারপরেও তোমাদের একটু টাইম ম্যানেজমেন্টটাকে ভালো করেই ঠিক করতে হবে, কারণ না হলে আসলে তুমি পরীক্ষায় সফল হতে পারবে না। মানে এই জায়গাটা হয় সবাই সবগুলো প্রশ্নের অ্যান্সার জানে, কিন্তু সময়ের অভাবে অনেকেই অ্যান্সার করে আসতে পারে না। তো এটা যেন না হয়। আর ইংরেজির জন্য যেভাবে আমি পড়তে বললাম সেগুলা ওইভাবেই পড়বা। আর গ্রামারের জন্য তোমরা যে কোনো একটা বাজার থেকে যে কোনো একটা বই বা যেখান থেকে তোমাদের জন্য ভালো লাগে, বা যারা কোচিংয়ে ভর্তি হয়ে গেছো অলরেডি তারা তো ওই জায়গা থেকেই প্র্যাকটিস করবা। আর আরেকটা বিষয় আমি বলে দিই, যারা সি ইউনিটের তারা হচ্ছে সি ইউনিটে কিন্তু ইংলিশটা একটু বেশি টাফ চলে আসে কোশ্চেনটা, কারণ ইংলিশ এরকমও বলা হয়ে থাকে যে যারা সি ইউনিটে এক্সাম দিবি তারা যদি ইংলিশে পাস করতে পারে, বি ইউনিটের ক্ষেত্রেও ঠিক সেম, যারা ইংলিশে পাস করতে পারে আসলে তারাই ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পায়। আর ইংলিশে তোমাকে একটু বেশি টাইম দিতে হবে, আর অন্যান্য সাবজেক্টগুলোকেও টাইম দিতে হবে, কিন্তু ইংলিশটাকে তুলনামূলক একটু বেশি টাইম দিয়ে বেশি বেশি সময় ধরে প্র্যাকটিস করতে হবে, কারণ এইখান থেকে আসলে তোমার বেশি মার্কের অ্যান্সার করার করতে হয়, যার কারণে ইংলিশ সাবজেক্টটা বেশি একটু গুরুত্বপূর্ণ অন্যান্য সাবজেক্টের তুলনায়। আর আশা করি তোমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে অবশ্যই চান্স পাবা, আর চান্স পেয়ে সবার মুখে হাসি ফোটাবো, বিশেষ করে বাবা মা। তুমি যদি চান্স পাও তারা তো আসলে খুশি আসলে সীমা থাকে না। তো এটা অন্তত তুমি তোমার বাবা মায়ের কথা ভেবে পড়াশোনাটাকে ভালো করেই করো, আর এই কয়েকটা দিন একটু বেশি পরিশ্রম করো, কারণ তুমি এই সময়টাতে তোমার লাইফের সেরাটাকে দেওয়ার চেষ্টা করো। কারণ তুমি যত ভালো রেজাল্ট করো এইচএসসিতে, সব ক্লাসেই যত ভালো রেজাল্ট থাক, তোমাকে কেউ মনে রাখবে না, কারণ আসলে তোমাকে একটা বলবে যে তুমি আসলে কোন ইউনিভার্সিটিতে পড়ো, এইটাই ইম্পর্টেন্ট। আর অনেকের রেজাল্ট খারাপ হয়ে যেতে পারে বা ফোর ফোর এরকম টাইপের থাকতে পারে, কিন্তু তারা আসলে যদি এই অ্যাডমিশন টাইমটাতে এসে ভালো করতে পারে, তারা আসলে তাদের যে একটা খারাপ দিক ছিল সেটাকে মানুষজন ভুলে যাবে এবং তোমাকে কেউ জিজ্ঞেসও করবে না যে তোমার এইচএসসিতে রেজাল্ট কী ছিল, এসএসসিতে রেজাল্ট কী ছিল। তো তোমরা তোমাদের হাতে যেই এই কয়েকটা দিন সময় আছে সেই কয়েকটা দিনকে খুব ভালোভাবে ইউটিলাইজ করার ট্রাই করো। অ্যান্ড যদি তুমি তোমার টাইম ম্যানেজমেন্ট ঠিক করে নাও এবং তোমার প্রিপারেশন যদি ঠিক থাকে, আশা করি তোমার ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হওয়া কেউ আটকাতে পারবে না। আর ঢাকা ইউনিভার্সিটিতে তুমি চান্স পাবা নিশ্চিত, কারণ এইখানে সবাই কেউ আসলে জানে না যে কে চান্স পাবে কে চান্স পাবে না, সবার ক্ষেত্রেই সেম হয়। আর যারা প্রিপারেশন নেই সবার ক্ষেত্রেই একটাই বিষয় হয় যে তারা নিজেরাও জানে না যে তাদের আসলে চান্স হবে কি না। তো ওইটা নিয়ে টেনশন করার কিছু দরকার নেই। তোমরা তোমাদের প্রিপারেশন নাও, তোম সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস রাখো, আশা করি তোমাদের হয়ে যাবে এবং দেখা হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোমাদের সাথে একদিন।